নমস্কার বন্ধুরা, Priyanka bengail vlog-এ তোমাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ দেখতে পাচ্ছ আমি না নতুন শাড়ি পরেছি, আর ছেলেকেও রেডি করিয়েছি, সেটা দেখাবো তোমাদের। দেখো আমি সেজে ফেলেছি, দেখো আমার ছেলেও চলে এসেছে, ছেলেকে তৈরি করে ফেলছি, মেলা দেখতে যাবো। আর আজ সেটাই মেলা দেখে ঠাকুর দেখতে যাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো শুরু করা যায় কি। আর এই দেখো ঠাকুর মন্দির, এই দেখো পুতুল না আমাদের কাকুদের পুতুল দেওয়ার মানত করা ছিল, আজকে তা পুতুল দিবে। এই দেখো অন্ধকারে নিয়েই চলছি পুতুল নিয়ে সবাই মিলে। পুতুলটা না দেবো, শোয়া ছিল, মানসিক ছিল, তাই পুতুলটা নিয়েছি ঠাকুরকে দেবো বলে। দেখো ঠাকুরটার মুখ ঢাকা দিয়ে দিয়েছি, কারণ শিশির তো পড়েছে অন্ধকারে, তাই মুখটা ঢাকা দিয়েই চললাম। এই দেখো ফাইনালি আমরা গেটের মুখে চলে এসেছি। দেখো গেটের মুখে চলে এসেছি আমরা। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, যাচ্ছি আমরা। দেখো সাজিয়েছেও খুব সুন্দর করে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে লাইটিং করে। পুতুলটাকে নিয়েই চলছি, আমাদের কাকু পুতুলটা নিয়েছে। পুতুলের খুঁট ভেঙে গেলেই খারাপ, দেওয়া যাবে না পুতুলটা, তাই পুতুলটা নিয়েই চলছি সাবধানে। এই দেখো প্যান্ডেলের ভিতরে অলরেডি না ঢুকে পড়েছি, আর সাজিয়েছে তোমাদের দেখাচ্ছি সাজিয়েছে কীরকম। দেখো লাইটিংয়ের জন্য একটু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো প্লিজ দেখতে থাকো। দেখো সাজিয়েছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। দেখো অনেকে মানতের জন্য ঘটের মতো দিয়ে রাখছে, দেখো উপর দিকে এই কাকুটার হাতে ওরকম অনেকে নিয়ে রাখছে, ওনাকে মালা বলা হয়, যে দেবে বলে, যাদের মানে শোয়া থাকে তারাই দেয় এখানে। এবং ভীষণ সাজিয়েছে আর ভীষণ লোক, সেটা তোমাদের দেখিয়েছি। এবারে চলো আর একটু জায়গায়, অন্য জায়গায় একটু ঘুরে আসি। এই দেখো এটা দেখো, এটা পুকুরের মাঝখানে ফোয়ারা করেছে, ভীষণ সুন্দর করেছে, লাইটিংটাও খুব ভালো দিয়েছে এখানে। লাইটিংয়ের জন্য একটু অতটা ভালো করে দেখা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি ভালো করে দেওয়ার। লাইটিংটা খুব সুন্দর করেছে। এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এখানে সাজিয়েছে, ভীষণ লোক এখানটা, সবাই দেখতে এসেছে। দেখো সব কাকুরা দাদারা সবাই দেখছে, ফোয়ারাটা দেখছে অনেকেই। আর এটা দেখো ঘাটের মুখে কত সুন্দর গেট করে সাজিয়েছে। এই দেখো তোমাদের গেটটা সাজানোটা দেখাচ্ছি আমি, নিচে ফুল করে ডেকোরেশন করেছে, আর পুকুরের চারদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। দেখো আমার ছেলে বাঁশের মাঝখান দিয়েই দেখতেছে। এই যে এটাই আমার স্বামী ছেলে, দেখো আমার ছেলেকে দেখাচ্ছি তোমাদের। এবারে দেখো আমি কেমন সেজেছি, এবারে তোমাদের সেটা দেখাবো। ঠাকুর মন্দির হোক আর যাই হোক, একটু না সাজলে হয় বলুন। অনেকে সেজে এসেছে, আমিও সেজে এসেছি। আর কিছু কয়েকটা ফটোশ্যুটও করেছি এখানে, খুব সুন্দর ফটোশ্যুট করা যাচ্ছে এখানে।
ফটো কয়েকটা ফটোশ্যুটও করেছি, সেটা তোমাদের দেখালাম। আমার ছেলেকেও দেখালাম। এই দেখো আমার ছেলে, দেখছো, সে দেখাতেই ব্যস্ত। তো কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবেন। তাহলে কি কি বলুন তো, আমার না এরকম ভিডিও করতে আরও আগ্রহী হব, ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। এই দেখো আবার মন্দিরে না চলে এসেছি আমি। আমি সাইডটা ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি। দেখো মন্দিরের খুব সুন্দর ডেকোরেশনটা করেছে। এই মন্দিরটা ঠাকুর ফেলে দেয় না, মানে বছরে বছর থেকে যায়। আর এই সময় ঠাকুরকে সাজাতে হয়, ঠাকুরের গয়না সব খুলে নেওয়া হয়, আগের গয়নাগুলো, তারপর নতুন গয়না দিয়ে ভালো করে ঠাকুরকে সাজানো হয়। এই কাকুটা দেখো একটা মোমবাতি নিয়েছে, কত বড় বড় একটা মানুষের মতো, ভীষণ বড় মোমবাতিটা। আর দেখো আর দাদারা কাকুরা সবাই মিলে ঠাকুরটাকে সাজাচ্ছে, চারদিকে সাজাচ্ছে। পুজোটা রাত্রেই রয়েছে, তাই আপাতত এখন সাজানোতেই ব্যস্ত। আর তোমাদের ডেকোরেশনটা দেখাচ্ছি। দেখো এই একটা গাছ, গাছের উপরে লাইটিংটা খুব সুন্দর করেছে। ঝাড়বাতিগুলো ভীষণ সুন্দর, আর ভালো করে দেখা যাচ্ছে না লাইটিংয়ের জন্য, নাহলে ঝাড়বাতিগুলো সত্যি ভীষণ সুন্দর দেখার মতো। এবারে চলো একটু বাইরে ঘুরে আসা যাক। এই দেখো আমরা বাইরে যাচ্ছি। ফুলের মালা চাঁদমালা নিয়ে অনেকে দোকান করেছে, কারণ অনেকে মানত রয়েছে তো, এই তো ফুলমালা দিয়ে মানত পূরণ করে। আর দেখো এই যে ফুচকা দোকান, প্রচুর মেলা মানে তো জানেন লোক, প্রচুর দোকানদার বসে। আর এই দেখো ফুচকা দোকানে দাঁড়িয়ে আছি, ভিড় প্রচুর ফুচকা দোকানে। দেখো দিদিরা দিচ্ছে ফুচকা দিচ্ছে। আর এবার দেখো চারদিকে মন্দিরের বাইরেটা আমি দেখাচ্ছি। দেখো মন্দিরের বাইরেটা খুব সুন্দর লাইটিং করেছে, আর এমন তীব্র লাইট দিচ্ছে অসুবিধা, ভিডিওটা ভালো করে করতে পারিনি। যাই হোক, এবারটা আমি চলে এসেছিলাম মিষ্টি দোকানে। এখানে জিলাপি ভাজা হচ্ছে, আর জিলাপিটা নিচ্ছে হচ্ছে লাইন ধরে, অনেকক্ষণ ধরে এখানে জিলাপি দাঁড়িয়ে থাকতে হবে, জিলাপি ভাজা হবে, অর্ডার দিয়ে রাখলে তবে না ভাজা হবে। তাই মানে ভাবুন কীরকম ভিড় এখানে। দেখো কাকুটা জিলাপিটা ভাজছে, তোলার সঙ্গে সঙ্গে উধাও। অনেকক্ষণ ধরে জিলাপিটা ভাজা হচ্ছে, বাস এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, জিলাপি ভাজা দেখছি। আমার ছেলে বায়না করেছে যে মা আমি জিলাপি খাবো। এটা জিলাপি ভাজা দেখতে দেখতেই দাঁড়িয়ে আছি, আর তারা মিষ্টি বিক্রি করছে, যা তুলছে সঙ্গে সঙ্গে এটা জিলাপি শেষ। এখান অনেক দুটো দোকান রয়েছে আরও, সেখানে সেই জিলাপিটা ভালো ভাজছে, তাই এখানেই দাঁড়িয়েছি। দেখুন লাইন ধরে দাঁড়িয়ে থাকি সেটা ঠিক আছে, কিন্তু ভালো তো সবাই চায় না, তাই দাঁড়িয়ে আছি আপাতত। জিলাপি ভাজা চলছে আর আমরা কাকুর জিলাপি ভাজা দেখছি, আর কীরকম বিক্রি হচ্ছে সেটা দেখছি। তোমরাও দেখতে থাকো স্কিপ না করে।
দেখো জিলাপিটা ভাজা হয়েছে, আর এটা একটা একটা করে লৌটাচ্ছে। দিয়ে দেওয়া হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে একটু জলদি তুলে নিচ্ছে। এটা জিলাপিটা আমি টেস্ট করিনি, বাড়িতে যেয়ে টেস্ট করব কেমন হয়েছে। জিলাপি ভাজাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারটা মনে হয় রসে, মিষ্টির রসে জাঁকাবে। তিনজন মিলেই না হিমশিম খেয়ে যাচ্ছে মিষ্টি দিতে, প্রচুর ভিড় এই দোকানটায়। আমরা তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ। আর মেলায় জিলিপি না খেলে হয় বলুন? এই দেখো কুইক ভাজা হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা কমপ্লিট। এই জিলিপিটা ভাজা হলেই আমরা নিয়ে বাড়ি চলে যাব। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছে, যেসব বন্ধুরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।